আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বিশ পঁচিশ ফিট রাস্তা, একবারে ঢালাই রাস্তা। এই ঢালাই রাস্তার সাথে এখানে একটা প্লট দেখাবো, এই যে দুই কাঠা, অনেক সুন্দর। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি হয়ে যাবে। অলরেডি কথাবার্তা চলতেছে, তারপরেও এখনও কথাবার্তা ফাইনাল হয় নাই, যেহেতু টাকা পয়সা লেনদেন হয় নাই, এর জন্য জমির ভিডিওটা করা। যারা কম দামে ভালো মানের জমি খুঁজতেছেন একবার রাস্তার সাথে, এই যে আশেপাশে এই যে দেখেন, এই যে এই যে বাড়িঘর আছে এবং প্রচুর ভাড়া চলে। এখান থেকে আপনার মেন রুট হচ্ছে আপনার দুই তিন এই অটো দিয়ে গেলে হয়তো বা দুই তিন মিনিট সময় লাগে। এই যে এটা হচ্ছে একবার কর্নার প্লট। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, একবার কর্নার প্লটে এই জমিটা, এই জমিটা একবার আর্জেন্ট বিক্রি করা হবে। এটার কাগজপাতি খাজনা খারি সব কিছু অনলাইন করা আছে। মালিকের আর্জেন্ট টাকার দরকার, এর জন্য উনি কম দামে এই জমিটা ছেড়ে দিচ্ছে। যারা এরকম রাস্তার সাথে জমি খুঁজতেছেন অল্প বাজেটের, তারা এই জমিটা নিতে পারেন। এই যে দেখেন আশেপাশে বাড়িঘর আছে এবং এই দেন রাস্তা, কত সুন্দর রাস্তা। ওই যে ওইটা হচ্ছে মসজিদ, পাশে স্কুল কলেজ সবই আছে। যারা নেবেন তারা দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা অলরেডি দুই একদিনের ভিতরে সেল হয়ে যাবে, কথাবার্তা চলতেছে যেহেতু। তার ভিতরে কেউ যদি পছন্দ হয়ে থাকে তাহলে যারা নেওয়ার মতো চিন্তা ভাবনা যে ভিডিও দেখার পরে পছন্দ হয়েছে সরাসরি মালিকের সাথে বসবেন বা কাগজপাতি নেবেন, তারাই সরাসরি আসবেন। অন্যথায় ফোন দিয়ে অযথা কেউ ডিস্টার্ব করবেন না। যারা অল্প বাজেটের মধ্যে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।